নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি সর্বদা আমাদের সকলের জীবনকে সমৃদ্ধ করার জন্য এবং আমাদের মনকে শান্তিময় করার জন্য তিনি সবসময় কাজ করে থাকেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, আপনারা আলমারিতে কোন জিনিসগুলো রাখবেন না আর কোন জিনিসগুলো অবশ্যই আলমারিতে রাখবেন। যদি আপনারা এই জিনিসগুলি করতে পারেন তাহলে দেখবেন যে কখনোই আপনাদের টাকার অভাব হবে না। এবং বাগেশ্বর ধামের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির বলা এই কথাগুলি আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের জীবনে এবং সংসারে জীবনে কখনো টাকার অভাব আসবে না। চলুন কি বলেছে পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি আজকে আপনাদেরকে জানিয়ে দিই। প্রায় প্রতিটি বাড়িতে আলমারি অবশ্যই থাকে, যেখানে মানুষেরা তাদের টাকা, গয়না, অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখেন। প্রত্যেক ব্যক্তিই চায় তার আলমারি সর্বদা ধন সম্পদে পরিপূর্ণ থাকুক। খালি আলমারি কে বা পছন্দ করে? কিন্তু অনেক সময় এমন হয় যে কঠোর পরিশ্রম করে টাকা রোজগার করার পরেও টাকা আপনার আলমারিতে থাকে না, যেভাবেই হোক খরচ হয়ে যায় এবং আপনার আলমারি সবসময় খালি থাকে। এর কারণ হলো ভুল দিকে আলমারি রাখা এবং আলমারিতে ভুল জিনিসপত্র রাখা। আপনার আলমারিতে দেবী লক্ষ্মী ও সম্পদের দেবতা কুবেরের আশীর্বাদ পাওয়ার জন্য আপনার আলমারির দিকটি সঠিক এবং শুভ হওয়া গুরুত্বপূর্ণ। vastushastra অনুসারে আপনার আলমারি যদি সঠিক এবং শুভ দিকে রাখা হয় তবে আপনি এর থেকে যথাযথ উপকার পাবেন। কোষাগার সর্বদা পূর্ণ থাকবে। অর্থ অপচয়ের কারণ হওয়া অর্থের অভাব থেকে রক্ষা পাবেন। আলমারির ভেতরে আমরা শুধু জামাকাপড় রাখি না, টাকা পয়সা ও গয়নাগাটি বা বাড়ির দলিল, দরকারি কাগজ সবই আলমারিতে ঢুকিয়ে রাখা হয়। এর কারণে vastushastra অনুসারে আলমারিতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। কিছু বাড়ির আলমারি বা অর্থের জায়গা খালি রাখে, এটি vastushastra এ সঠিক বলে মনে করা হয় না। vastushastra এ বলা হয়েছে টাকার সঙ্গে এই পাঁচটি জিনিস অবশ্যই আলমারিতে রাখতে হবে। এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে, অর্থের কোনো অভাব হবে না সেই পরিবারে। আবার আলমারিতে ভুল জিনিস রাখলে তা আপনার জীবনে নেগেটিভ প্রভাব নিয়ে আসবে। vastushastra অনুসারে কয়েকটি জিনিস আলমারির ভেতরে ভুলেও রাখা উচিত নয়। এই জিনিসগুলি যদি আলমারিতে রাখেন তাহলে রুষ্ট হয় আপনার সংসার ছেড়ে বিদায় নিতে পারেন মা লক্ষ্মী। এর ফলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাকে।
সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের জানাতে চলেছি আলমারি কোন দিকে রাখা সবচেয়ে শুভ, আলমারিতে কোন কোন জিনিস রাখলে দেবী লক্ষ্মীর সাথে ভগবান কুবেরের আশীর্বাদ আপনার ঘরে ধনসম্পদের অভাব থাকবে না। এর সাথে জানাবো ভুল করেও কোন জিনিস আলমারিতে রাখা উচিত নয়। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবাই মিলে কমেন্টে লিখুন, হে মা লক্ষ্মী, দয়া করে আমার ঘরে আসুন। সুপ্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক যে আলমারি ঘরের কোন দিকে রাখা উচিত। দেখুন, বাস্তুশাস্ত্র অনুসারে দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ দক্ষিণ দিক বা পশ্চিম দিকে আলমারি রাখতে হবে। দক্ষিণ দিকে রাখলে উত্তর দিকে আলমারির মুখ হবে, পশ্চিম দিকে রাখলে পূর্ব দিকে আলমারির মুখ হবে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে উত্তর দিকে ভগবান কুবেরের বাস, তাই এই দিকে আলমারি খোলা সবচেয়ে ভালো। এছাড়াও ঘরের পূর্ব দিকে আলমারি খোলা অত্যন্ত শুভ, কারণ এই দিকটি সঞ্চয়ের দিক। এই দিকে আলমারি খুললে সঞ্চয় বাড়তে থাকে। কিন্তু বাস্তুশাস্ত্রের মতে যদি উত্তর দিকে আলমারি রাখা হয়, যার মুখ থাকবে দক্ষিণ দিকে, এই রকমভাবে আলমারি একদমই রাখা উচিত নয়। এতে আর্থিক ক্ষতি হবে, অভাব অনটন পিছু ছাড়বে না। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে আলমারি রাখা উচিত নয়। এই কোণে বাস্তুপুরুষের মাথা থাকে, তাই কোনো ভারী জিনিস এই দিকে রাখা ঠিক নয়। দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণে আলমারি রাখা যাবে না। এই কোণে আলমারি রাখলে বাড়িতে অর্থ আসার পথ বন্ধ হয়ে যায় এবং ধন সম্পদ বৃদ্ধি হয় না। এবার জেনে নেওয়া যাক আলমারিতে টাকা পয়সার সাথে সাথে কি রাখলে মা লক্ষ্মী ও ভগবান কুবেরের আশীর্বাদ ঘরে ধনসম্পদের অভাব থাকবে না। এক, গোটা সুপারি ও নারকেল। হিন্দু ধর্মে নারকেল হলো দেবী লক্ষ্মীর প্রতীক এবং সুপারি হলো ভগবান গণেশের প্রতীক। তাই এই দুটি জিনিস আলমারিতে যেখানে টাকা রাখবেন সেখানে রাখলে শুভ ফল পাওয়া যায়। দু নম্বর, গোটা হলুদ। হিন্দু ধর্মে হলুদকে খুবই শুভ বলে মনে করা হয়। যে কোনো ধর্মীয় কাজে হলুদের ব্যবহার খুবই শুভ। গোটা হলুদ আপনার আর্থিক সমস্যার সমাধান করতে পারে। আপনাকে যা করতে হবে তা হলো বৃহস্পতিবার বা শুক্রবার একটি গোটা হলুদ নিয়ে একটি লাল বা হলুদ কাপড়ে বেঁধে টাকা পয়সার সাথে আলমারিতে রেখে দিন। এটি করলে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, আপনার সম্পদ বৃদ্ধি হবে।
তিন নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে খালি আলমারি কখনোই শুভ নয়। আপনার আলমারিতে টাকা বা গয়না না থাকলেও আলমারি কখনো খালি রাখা উচিত নয়। এমন পরিস্থিতিতে দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের ছবি রাখুন, এতে করে আপনার হাতে টাকা আসবে এবং স্থিতি হবে। চার নাম্বার, হলুদ কড়ি। হলুদ কড়ি দেবী লক্ষ্মীর কাছে খুবই প্রিয় বলে মনে করা হয়। বলা হয় আলমারিতে হলুদ কড়ি রাখলে মা লক্ষ্মী কখনোই আপনার ঘর ছেড়ে চলে যায় না। তাই যে কোনো বৃহস্পতিবার পূর্ণিমার দিনে একটি হলুদ কড়ি গঙ্গার জলে শুদ্ধ করে আলমারিতে রেখে দিন। পাঁচ নম্বর, হলুদ বা লাল কাপড় মা লক্ষ্মীর খুব প্রিয়। তাই বলবো যে এই আপনার বাড়িতে এগারো টাকা বা একুশ টাকার একটি লাল বা হলুদ রঙের কাপড়ে বেঁধে রাখুন। তারপরে শারদীয় পূর্ণিমা, ধনতেরাস বা দীপাবলির মতো যে কোনো শুভ দিনে এই লাল হলুদ রঙের কাপড়টি পরিবর্তন করুন। এতে রাখা টাকা দান করুন এবং একইভাবে একটি নতুন কাপড়ে টাকা বেঁধে রাখুন। ছয়, আয়না থাকাটাও শুভ। বাস্তুশাস্ত্রে আয়নার গুরুত্ব খুবই বিশেষ ধরা হয়। বলা হয় যে আয়না দেখা বস্তু দ্বিগুণ হয়ে যায়। আপনি যদি আপনার বাড়িতে আলমারিতে একটি ছোট্ট আয়না রাখেন, তবে দেখুন কত অলৌকিকভাবে আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি পাবে। এবার জেনে নেওয়া যাক আলমারিতে কোন কোন জিনিস রাখা উচিত নয়। এক, পারফিউম। অনেকেই আলমারির ভেতরে পারফিউম রেখে দেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এমনটা মোটেও করা উচিত নয়। আলমারির ভেতরে সুগন্ধি দ্রব্য রাখলে তা নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। এর ফলে বাস্তুদোষ তৈরি হয় এবং আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়াও ভুল করেও প্রদীপ, ধূপকাঠি বা কর্পূর ইত্যাদি আলমারিতে রাখবেন না, যেখানে টাকা পয়সা বা সোনা রাখা হয়। দু নম্বর, ছেঁড়া কাগজ। ছেঁড়া কাগজ বা অপ্রয়োজনীয় কাগজ আলমারিতে জমিয়ে রাখবেন না। আলমারিতে এই ধরনের কাগজ জমিয়ে রাখলে আপনাকে টাকা পয়সার টানাটানিতে মুখে ফেলতে পারে। একই সঙ্গে আলমারিতে রাখা ছেঁড়া বাতিল কাগজ আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ব্যাপকভাবে বাড়তে পারে। তিন নম্বর, কালো কাপড়। অনেক টাকার বান্ডিল কাপড়ে মুড়িয়ে আলমারির ভেতরে রেখে দেন, কিন্তু খেয়াল রাখবেন এই কাপড় যেন কালো রঙের না হয়। এছাড়াও টাকা আলমারিতে যে ব্যাগ বা বাস্কের মধ্যে রাখবেন তাও কালো রঙের যেন না হয় বাঞ্ছনীয়। কালো কাপড়ে মোড়া টাকা আপনাকে মারাত্মক রকমের আর্থিক ক্ষতির সম্মুখে ফেলতে পারে। জুতো পরে আলমারি খুলবেন না। কথিত আছে যে আলমারিতে দেবী লক্ষ্মী ভগবান কুবের বাস করেন, অতএব আপনি আলমারি থেকে টাকা বা গয়না বের করার সময় জুতো পরবেন না। এতে করে মা লক্ষ্মী ভগবান কুবের আপনার ওপর রুষ্ট হতে পারেন।
পাঁচ নাম্বার, ভাঙা আলমারিতে টাকা বা গয়না রাখবেন না। বাড়িতে যদি এমন একটি আলমারি থাকে তবে আপনি অবিলম্বে এটিকে বাইরের পথ দেখান বা মেরামত করুন। অবশ্যই মাথায় রাখবেন এই জিনিসগুলো মেনে চলার, তাহলে দেখবেন আপনাদের সংসার দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে।